শুক্রবার মান্দাই এবং তৈদু বাজারে দুটি রাজনৈতিক হাঙ্গামার ঘটনায় মোট পাঁচ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে মান্দাইয়ের ঘটনায় দুই জনকে এবং তৈদু বাজারে পূর্ব কেন্দ্রের সিপিএম প্রার্থী জিতেন্দ্র চৌধুরীর উপর হামলার ঘটনায় তিন জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এছাড়া শুক্রবার বিভিন্ন থানায় আরও পঞ্চাশ জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে রাজ্য পুলিশের এআইজি সুব্রত চক্রবর্তী এই সংবাদ জানিয়েছেন।
উনিশ তারিখে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলন সম্মেলন সম্পর্কে আশা করি আপনারা সবাই অবগত আছেন। গতকাল এই সাংবাদিক সম্মেলনে মান্দাই এবং তৈদু এলাকায় সংঘটিত দুটি রাজনৈতিক সংঘর্ষের সম্পর্কে মাননীয় ডিজিপি মহোদয় আলোকপাত করেছিলেন। এই সংশ্লিষ্ট মামলাগুলোতে পুলিশ তদন্তক্রমে মান্দাইয়ের ঘটনায় দুজন এবং তৈদুর ঘটনায় তিনজন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পুলিশ এই ঘটনায় আরও তদন্ত করছে। গতকালের সাংবাদিক সম্মেলনে ডিজিপি মহোদয় আরও বলেছিলেন যে নির্বাচন ঘোষণার পর থেকে এই পর্যন্ত মোট তেরোশো পঁচানব্বইটি ওয়ারেন্ট এক্সিকিউট করা হয়েছে এবং তদুপরি গতকালকেও আমরা আরও পঞ্চাশটি ওয়ারেন্ট এক্সিকিউট করতে পেরেছি রাজ্যের বিভিন্ন থানা এলাকায়।